আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আমি চলে আসলাম একটা হেড বিক্রি করা হবে সেটা ভিডিও করার জন্য। তো এখানে একটা স্ট্রেঞ্জার সাতশো এক, এই হেডটা বিক্রি করা হবে। তো এই হেডটার বিস্তারিত সব কিছু আমি বলে দিচ্ছি। তো সত্য কথা বলে প্রোডাক্ট বিক্রি করা এটা হচ্ছে আমার কাজ। আপনারা জেনে শুনে বুঝে প্রোডাক্টটা নেবেন। তো আমি চলে যাচ্ছি মূল কাজে। এটা হচ্ছে মেটাল এরিয়া। তো এখানে যতগুলো মেটাল ট্রানজিস্টর আছে এ সাইড এবং এ সাইড, আপনার দুই পাশের যে মেটাল মেটাল এবং এই যে রেজিস্ট্যান্সগুলো আছে মাইক্রোম রেজিস্টর, এগুলো চেঞ্জ করা হয়েছে। আর এর পাশাপাশি আপনার ড্রাইভারে কোনো ধরনের কোনো সার্ভিসিং করা হয়নি। ভলিউম পার্টের যে ভলিউম যে আছে এগুলো এগুলো চেঞ্জ করা হয়েছে। এগুলো প্রতিটা ব্যবসায়ীকে চেঞ্জ করতেই হবে, স্বাভাবিক। ব্যবসা করলে এগুলো আপনার ইউজ হবে, আর ইউজ না হলে প্রোডাক্ট চেঞ্জ হবে না। <clears throat> তা ব্যতীত এটাতে কোনো হার্ডলি কোনো সার্ভিসিং করা হয়নি। আর এটার পিছন সাইডটা হচ্ছে এরকম, যেরকমই দেখবেন সেরকম পাবেন, কোনো উনিশ বিশ পাবেন না। আর এটা যদি কেউ সাউন্ড টেস্ট ভিডিও চান আমার কাছে, আমি সেটা দিতে পারবো। এটা বিক্রি করা হবে, এটার দাম নির্ধারণ করে দিলাম। যদি কেউ দাম দর করেন সেটা হিসেবে আলাদা, যদি কেউ দাম দর না করেন তো আমি সেভাবেই বলে দিচ্ছি, আপনারা দাম দর করে নিতে পারবেন। আমি সুযোগ করে দিলাম, আপনারা উনত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আপনাদের কথা বলার রাস্তা আছে, আপনার কথাবার্তা বলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।